হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরাধাকে ধরো, আরাধাকে ধরো।
বাবা এই যে এদিকে ফোন থাকে দিকে, ফোন থাকে দিকে,
তো প্রথমে এই দেখো, এটা কি বলতো, আমাদের এখানে নবদ্বীপের হচ্ছে মুগ ডাল ভাজা, মুগ ডালের পকোড়া, ঠিক আছে?
এই এই এখানে এখানে।
তারপর একটা জিনিস দেখায়, তোমার দাদা ভাই গিয়েছিল মায়াপুর, সেখান থেকে এনেছে। দেখো কি হয়ে গেছে বাবা। এটা কি বলতো, দই বড়া। আমার অতটা ফেভারিট না, তোমাদের দাদা ভাইয়েরই ফেভারিট। না এটা খেয়ে নাও। মুগ ডালের পকোড়াটাও ওর ফেভারিট আর এটাও। আমি জাস্ট একটু টেস্ট করবো। ভীষণ টক টক লাগছে আমার কাছে। তুমি খাও, আমার রাখলাম, তুমি খাও। ওরে সর্বনাশ, এইটা আবার কি আনতো? হ্যাঁ, কয়দিন আগেই তো কতগুলো ব্লাউজ কিনলাম।
আমারও আমার
এই দুটো কার?
আমারও আমারও আমারও
মায়ের জন্য এরকম ব্লাউজ পরবে, ফিতেওয়ালা, তারপরে আবার চুমকি মুমকি বসানো। হায় ভগবান। দেখো বন্ধুরা, আবার দুটো ব্লাউজ এনেছে। এই দুটো মায়ের যে শাড়ি দুটো কিনে দিয়েছিলাম না আগের ভিডিওতে যে দেখালাম, যারা দেখোনি তারা ঝটপট গিয়ে দেখে আসো, পুজোর শপিং এর ভিডিওতে রয়েছে যে শাড়ি দুটো কিনে দিয়েছি। তো ওর ওর সঙ্গে নাকি এই গোল্ডেন ব্লাউজ মানাবে, তোমাদের দাদাভাই বললো। তো দুই মায়ের জন্য দুটো ব্লাউজ একই পুরো। বাবা ফিতে বাঁধা এনেছে, আমার মা তো পরতে চায় না, জানি না কি করবে। ফিতে বাঁধা আমি আগে একটু দেখে নিই। ভগবান, এই যে যখন একটাও হাকুবা ব্লাউজ ছিল না, তখন হাকুবা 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 করে করে পুরো মাথা পাগল করে দিচ্ছিলাম, আর এখন চারখানা হাকুবা ব্লাউজ হয়ে গেছে। এই দেখো, এইটাও হাকুবাই আনছে। হাত দুটো দেখো, হাকুবা বলতে হাকুবা, এই যে হাতের কাজটা এবার বোঝা যাচ্ছে ভালো। এই যে পিঠের দিকটা ঠিক এই এই যে এরকম
বাম ফাটলো, বাম ফাটলো, বাম ফাটলো,
দেখতে পাচ্ছ, ভালো করে ডিজাইনটা দেখো।
পাপা বাম ফাটলো, বাম
এটাই আনতে। তো টাটা গাইস, এই কটা জিনিস এনেছে, আরো আনলে আরো দেখাতাম।
আয়। হুম,
ও আরো একটা জিনিস তো ভুলেই গেছি দেখাতে, সেটা হচ্ছে এই যে মালা। এই দেখো এতগুলো পেঁয়াজ দিয়েছে,
পেঁয়াজ একটা না, আর চারখানা আছে।
চারটে তো, চারটে এখানেই রাখলাম।
হুম,
এই দেখো মালার ডিজাইনটা একটু দেখো। না সামনে গেলে লাইটটা একটু বেশি হয়ে যাচ্ছে। তুলসী মালা দেখেছ? এটা আমাদের কারোর জন্য না, এটা হচ্ছে একটা ভক্ত কিনতে দিয়েছে আমাদের কাছে। তো চলো টাটা। ভুলাই তো গেছিলাম, বারবার উঠছি উপরে আর একটা করে জিনিস পাচ্ছি, একসাথে বলেও না কি কি এনেছে, আর আমি একসাথে দেখিও নাই, ডাইরেক্ট ভিডিও করতে বসছি। এখন তুই আসবি না। এটা হচ্ছে বিল,
বি।
হচ্ছে বিল। বন্ধুরা এই যে নামহট্ট পরিচয় এনেছে, নতুন কোয়ালিটি বের হয়েছে নামহট্ট পরিচয়ে। যারা এতদিন ধরে নামহট্ট পরিচয় ব্যবহার করেছো, আর এবারে যারা ব্যবহার করবে ঠিক এই রকম ধরনের বই পাওয়া যাবে। কি সুন্দর কিউট কিউট দেখতে করেছে বইটা, দারুণ কালারটা। আমার আগের বারে যে নামহট্ট পরিচয়টা, ওটা ওই একটা দুটো পৃষ্ঠার মানে ছিঁড়ে গেছে, তো এর জন্য কোথাও ওইটা বাড়িতে ব্যবহার করবো, আর যখন কোথাও যাব তখন এই নামহট্ট পরিচয়টা ব্যাগে করে নিয়ে যাব। কীর্তন কীর্তন হয় তো, তখন যদি একটু পড়ি টড়ি পারি না তো কিছুই, একটু চেষ্টা করার চেষ্টা করি আর কি। এটা আর কি দেখাবো, আর কিছু নেই। আর এটাই কিন্তু লাস্ট, আর ভেবো না যে আবার হচ্ছে আবার করতে এসে বলবো আরো একটা জিনিস আছে, এটাই লাস্ট ফাইনাল একদম। টাটা, তিনবার টাটা দেয়া হয়ে গেল।
জল খাওয়া।